আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের ভিতরে পরের আয়াতের ভিতরে বলেন, আর আইতাল্লাযী ইউকাযিবু বিদ্দিন, এক নাম্বার দল, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আমার মালিক বলেন, হে নবী শুনিয়া রাখুন, এক নাম্বার দল তারা দুনিয়ার বুকে তারা ইমানদার দাবি করে, হে নবী তারা মুসলমান দাবি করে, কিন্তু তারা প্রকৃত মুসলমান না। কারণ তো তারা তো এক নাম্বার কাজ তারা হচ্ছে এতিমদের তারা হক সঠিকভাবে আদায় করে না। তারা এতিমদেরকে তারা তো ধাক্কা দেয়, তারা তো এতিমদেরকে ধাক্কা দিয়ে তারা বাহির করিয়া দেয়। হে মুসলমান, এর কয়েকটা ব্যাখ্যা হইতে পারে। এক নাম্বার, যেই সমস্ত মানুষেরা এতিমদের সম্পদগুলি লুণ্ঠন করে ফেলে, অর্থাৎ একজনের ভাই মারা গেছে, তার ভাতিজা আছে, ওই ভাতিজাকে টাকা পয়সাগুলি না দিয়া নিজের সবগুলি লুটায় নিল, লিখে নিল, নিজের টাকা পয়সাগুলি সবগুলি নিজের নামে লিখে নিল। নাম্বার দুই, এটাও হইতে পারে এতিম যারা আছেন তাদেরকে সহায়তা দুনিয়ার বুকে মুসলমান করে না। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, হে পয়গাম্বর দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, ওই সমস্ত মানুষেরা নিজেদেরকে ঈমানওয়ালা দাবি করতে পারে, কিন্তু তারা তো ঈমানওয়ালা হইতে পারে নাই। কারণ হইল তো তারা তো আল্লাহর হুকুম মানে নাই। তারা যদি পরকালকে বিশ্বাস করত, তারা কখনো এতিমদের মাল তারা ভক্ষণ করতে পারতো না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে নবী, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই দুনিয়ার বুকে যারা বিশ্বাস করে আমি ইমানদার, তারা অবশ্যই এতিমদের মাল তো খাইতেই পারে না, খাইতেই পারে না। দুই নাম্বার, হে নবী দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যারা ইমানদার দাবি করে ওই সমস্ত মানুষগুলা এতিমদেরকে কষ্ট দিতে পারে না। এতিমদেরকে দেখলে এরকম হেই সরে যা, এই তুই কে, ওর বাবা নাই, ওকে যদি কষ্ট দেই, ওকে যদি ঠকাই হয়তোবা কোনো অসুবিধা হবে না। এই ধরনের যারা মনে করে, তারা যদি পরকালকে বিশ্বাস করতো গো নবী, তারা কখনো এই ধরনের বিহেভ তাদের সাথে করতে পারতো না। হে নবী আপনি তাদেরকে বলে দেন, তারা কি পরকালকে বিশ্বাস করে না? যদি তারা পরকালকে বিশ্বাস করে, তারা জানি কখনো সেই এতিমদের সাথে দুর্ব্যবহার করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি ইমানদার হইতে পারি, আমি ইমানদার দাবি করতে পারি যে আমি ইমানওয়ালা, আমি মুসলমান দাবি করতে পারি মুসলমান, কিন্তু না না না, আল্লাহর ভাষ্য অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী আমি মুসলমান হইতে পারি নাই। কারণ আল্লাহ তো নিজেই বললেন, আরো আইতাল্লাযী ইউকাযিবু বিদ্দিন, ওগো নবী এরা কি আপনি তাদেরকে দেখেন নাই, তারা যে সে পরকালকে বিশ্বাস করে না? আমার নবী বললেন না, আমি তো দেখি নাই। কিন্তু আল্লাহ তাআলা পরে বলতে দিচ্ছেন, যদি তারা বিশ্বাস করতোই পরকালকে, আমি যে মালিক ইয়াউমিদ্দিন, সে হাসার দিবসে, সেই মিজান দিবসের আমি যে মালিক হইব, আমি তো বিচারক হইব না, আমি যে মালিক, যদি তারা বিশ্বাস করতোই গো নবী, কখনো তারা এতিমদের মাল খাইতো না, এতিমদেরকে তারা কখনো কষ্ট দিতে পারতো না। হে নবী, আপনি তাদেরকে জানায় দেন তাদের এই অভ্যাস আছে, তারা যেন সতর্ক হয়ে যায়। বলেন ঠিক কি না? আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, হে দুনিয়ার মানুষেরা, ইমানদার দাবি করো, তুই মুসলমান দাবি করো, কিন্তু এতিমদের কষ্ট দাও, এতিমদের মাল খাও। আল্লাহ নবী বলেন, এতিমদের মাল যদি তুমি ভক্ষণ করো, পেটের ভিতরে তুমি খাবার খাইলা না, বরঞ্চ জাহান্নামের একটা অগ্নি টুকরা তুমি পেটের ভিতরে ঢুকায়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা পরে বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা, হে পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, তারা যদি পরকালকে বিশ্বাস করে তারা কিভাবে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা অসহায় মিসকিন হত দরিদ্র যারা আছে এদেরকে দান করার ক্ষেত্রে নিজেও দান করে না, অন্যদেরকে দান করার জন্য তারা উৎসাহ পর্যন্ত করে না। হে দুনিয়ার মানুষেরা, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই দুনিয়ার বুকে তারা যদি পরকালকে বিশ্বাস করত, নিজেও দান করত, অপরদেরকে তারা উৎসাহ প্রদান করত, কারণ তারা দুনিয়া থেকে মরার পর তারা বিশ্বাস করে না। ওয়াল বাসি বাদাল মাউত, পুনরায় যে জীবিত হইতে হবে এটা তাদের ভিতরে নাই। যদি তারা বিশ্বাস করতোই গো নবী, তাহলে হে নবী শুনিয়া রাখেন, তাহলে তারা নিজে দান সদকা করত, অপরদেরকে তারা দান সদকা করার উৎসাহ প্রদান করত। হে নবী, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, ওই সমস্ত মানুষগুলা নিজে ইমানদার দাবি করতে পারে, ওই সমস্ত মানুষগুলা নিজে মুসলমান দাবি করতে পারে, কিন্তু তারা তো কোনোদিন নিজে দান সদকা করে না। হে দুনিয়ার মানুষেরা, একজনে মসজিদ মাদ্রাসায় দান করবে, নিজে তো দান করেই না, কিন্তু আরেকজনকে বলে ওই মাদ্রাসায় দেওয়ার কোনো দরকার নাই। চিল্লায় বলেন, এমন মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনের ভিতরে স্পষ্ট ঘোষণা দিয়া দিলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আমার মালিক বলেন, হে দুনিয়ার মানুষেরা, স্পষ্ট ঘোষণা জানায়া দেন, যারা নাকি উৎসাহ প্রদান করে না, ওয়ালা ইয়াহুদ্দু, যারা নাকি উৎসাহ প্রদান করে না, কাউকে উৎসাহ দেয় না, মিসকিনদের, হতদরিদ্রদের, মাদ্রাসা মসজিদের রাস্তাঘাট করতে ইত্যাদি, অর্থাৎ তার সমর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু সে কখনো এরকম ভাবে মানুষকে উৎসাহ প্রদান করে না, নিজেও দান সদকা করে না, সে পরকালকে ভয় করে না। যদি সে পরকালকে ভয় করতোই, তার থেকে এই ধরনের কোনো আচরণ মুসলমান দেখতো না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা, তুমি মুসলমান দাবি করো, তুমি তো মুসলমান হও নাই। কারণ কি? যদি তুমি থাকতা, এই যে মাদ্রাসা হইছে, এমন কিছু মানুষ আপনারা পেয়ে যাবেন নিজে দান সদকা তো করবেই না, এবং কি কিছু মানুষ থাকবে এরকম বলবে, এই ওই মাহফিলে পর্যন্ত আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেছিলেন, তো ওই কাফেরের একদল দাঁড়াইছে গেটের ভিতরে, বলতে শোনো কোথায় যাও? বলে মক্কায় যেতে হজ করার জন্য। কয় শোনো, ওইখানে একটা পাগল আছে মুহাম্মদ, ওই পাগলে যদি কোনো কিছু বলে শুইল না। তো মানুষ কিন্তু আমরা এমন, যদি কোনো কিছুর ভিতরে মানুষ না করে সেখানে কিন্তু আমরা তাড়াতাড়ি যাই, দেখে আসি জিনিসটাকে। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা তারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার প্রসার করছে। তারা কি করছে? যে প্রচার করছে, হ্যাঁ দেখে আসি মহানবী বিশ্ব নবী নাকি, তুই দেখে আসি কেমন। মানুষ দলে দলে দেখার জন্য গেছেন, আর মানুষ দলে দলে গেছেন, আর দলে দলে যাইয়া ইহুদি নাসারা খ্রিস্টানরা দলে দলে মুসলমান হয়ে আসছে। এটা কি সুবহানাল্লাহ? তাহলে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম কিছু মানুষ আমাদেরকে দুনিয়ার বুকে, ওদের খালাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই দুনিয়ার বুকে এখন পর্যন্ত আছে, বলবে মাহফিলে যাওয়ার দরকার নাই, অমুকে করছে মাহফিল, অমুকে মাদ্রাসা, অমুকে মসজিদের নেতা, অমুকে মসজিদের মুতাল্লি, যাওয়ার কি দরকার আছে? দরকার নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা তো মুসলমান হইতে পারে না, এদের মুসলমানের স্বভাব মুসলমান দাবি করতে পারে, এদের ভিতরে পাক্কা মুনাফিকির স্বভাব। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, আমার নবীর যুগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরের থেকে শুরু করছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমার মালিক বলেন রে, হে দুনিয়ার মানুষেরা, হে আমার নবী, হে আমার পয়গাম্বর, দুনিয়ার মানুষদেরকে আপনি জানায় দেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত, দুর্ভোগ, কপাল পোড়া ওই সমস্ত মুসল্লি। কয় কোন সমস্ত মুসল্লি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমার মালিক বলেন হে দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাযীনা, ওই সমস্ত মানুষ যারা আন সলাতিহিম সাহুন, যারা নামাজ থেকে সাহুন, যারা নামাজ থেকে উদাসীন, যারা নামাজের ভিতরে অলসতা করে, যারা নামাজের ভিতরে গাফিলতি করে, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত মানুষেরা তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। তারা তো ওয়েল নামক জাহান্নাম, অর্থাৎ ওয়েল এর ব্যাখ্যা করছেন, ওয়েল জাহান্নাম এর একটা এলাকার নাম হচ্ছে ওয়েল। ওই সমস্ত মুসল্লি যারা নামাজ আদায় করে তারা তো মুনাফিক মুসল্লি, ওই সমস্ত মুসল্লিরা মুনাফিক মুসল্লি। বলে কোন সমস্ত মানুষেরা? আল্লাহ তাআলা বলতেছেন সাহুন, যারা নাকি নামাজের ভিতরে অলসতা করে।
নামাজের ভিতরে যারা অলসতা করে তারা হচ্ছে মুনাফিক মুসলমান। কিরকম? এর ব্যাখ্যা কয়েকটা আসছে, মনোযোগ দিয়ে শুনেন। নামাজের ভিতরে অলসতা করার ব্যাখ্যা সাধারণত তিনটা আসছে। প্রথম প্রধান নাম্বার এক, যারা নামাজ আদায় করে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা নামাজ আদায় করে, নামাজ আদায় করে কিন্তু এই নামাজটা যে আদায় করে এর ভিতরে যে একটা সওয়াব আছে এর কোনো আশা তারা রাখে না। আবার অথবা এমন তারা নামাজ পড়ে না, এটাকে তারা নামাজ পড়ে কিন্তু নামাজ যে মনোযোগ সহকারে করতে হবে এর যে একটা সুন্দরভাবে না আদায় করলে গুনাহ হবে এটাও তারা কিছু মনে করে না। এটা হলো এক ধরনের নামাজি। দুই ধরনের নামাজি হইল তারা শেষ ওয়াক্তে নামাজ পড়ে, অর্থাৎ জোহরের ওয়াক্ত শেষ, কাজ কাম কোনো কিছু নাই, সেরকমটা জরুরি না, দৌড় পারিয়া যাইয়া চালু করিয়া রুকু নাই, সেজদা নাই, সুন্দর করিয়া তাসবিহ তাহলিল নাই, চালু করিয়া নামাজটা শুধু শেষ করিয়া দেয়। আরেক ধরনের মুসল্লি আছে, বলে তারা কেবলমাত্র শুক্রবারের নামাজটা আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করছেন এই ধরনের নামাজের তারা কোনো ধার ধারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের বিষয়ে বলে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, তারা হচ্ছে মুনাফিক নামাজে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ভিতরে অলসতা করে। হে মুসলমান লক্ষ্য করেন, আমরা যারা নামাজ আদায় করি নামাজের ভিতরে অলসতা কিভাবে হয়? নাম্বার এক, আমরা যখন নামাজে দাঁড়াই খুব দ্রুত নামাজ পড়ি, আছে না নাই? আছে না নাই? বলে নামাজের ভিতরে যত তাড়াতাড়ি আছে নামাজে দাঁড়াইলাম, ইমাম সাহেব চালু করে নামাজ পড়েন, শুক্রবারে পাঁচ মিনিট চলে গেছে, ইমাম সাহেব কি জন্য লেট করলেন, হুমান ইশারা দেয়, চোখ টিপি দেয়, চোখ বাড়ি দেয়, হাত উঠায়, মুয়াজ্জিনকে বলে, এমন আছে না নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজে তোমার তাড়াতাড়ি অলসতা, দুনিয়ার কোথাও তোমার অলসতা নাই। নামাজের নামাজটা দাঁড়াইতে হবে সুন্দর করে, আমরা আল্লাহর সামনে দাঁড়াই, পরিপাটি হইয়া দাঁড়াইতে হবে আল্লাহর সামনে সুন্দর করিয়া। আল্লাহু আকবার, আমি যখন তাকবীরে তাহরিমা বাঁধলাম, এটা হচ্ছে ফরজ। নামাজটা হাত বাঁধার পর আমাদেরকে সুন্দর করে আল্লাহ পাকের প্রশংসা সানা আদায় করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখন আমার সানা পড়া শেষ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সুন্দর করে আদায় করার পর যখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ শেষ, সূরাতুল ফাতিহা কেরাত পড়া ফরজ। সূরাতুল ফাতিহা সুন্দর করে ধীরে স্থিরে আদায় করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এক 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 আয়াত এক আয়াত করা পড়া সুন্নত, একেবারে দুই তিন আয়াত এটা সুন্নতের বিপরীত। ভালো করে শুনেন, সূরা ফাতিহা এক আয়াত এক আয়াত করে ভেঙ্গে ভেঙ্গে পড়া, এটা হচ্ছে নামাজের মধ্যে সুন্নত। যদি কেউ এক আয়াত না পড়ে দুই তিন আয়াত একত্রিত আমরা পড়ি, তাহলে সুন্নতের বিপরীত হয়ে যায়। সুন্নতগুলো খেয়াল করতে হবে। তারপরে সূরা ফাতিহা শেষ, আমিন, এটা বলা হচ্ছে সুন্নত। সকল মুসল্লিরা বলবে, বলার পর সূরাতুল ফাতিহার সাথে সুন্দর একটি সূরা মিলানো, আপনার যেটা ভালো লাগে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তবে এর আগে সুন্দর করে একটা বিসমিল্লাহ বলতে হবে কি হবে না? মুসলমান ভাইয়ের আমার, নামাজে দাঁড়াইছি আমরা, খেয়াল করেন, সূরা ফাতিহা পড়ছি, ফাতিহার পরে এখন আমি কোথায় যে কখন সূরা ফাতিহা শেষ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে এর ভিতরে আমি বিসমিল্লাহ কখন বললাম? বিসমিল্লাহ সুযোগ আছে? সুযোগ নাই। আমি আপনাদের নামাজের ভিতরে অলসতার কয়েকটা ঘটনা বলি, ভালো করে ভালো করে খেয়াল করেন, মানে বাস্তব কয়েকটা চিত্র বলি। আল্লাহ তাআলা তো কুরআনের ভিতরে স্পষ্ট বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর ভাষ্য স্পষ্ট ঘোষণা যে দুনিয়ার মুমিন মুসলমানেরা, তুমি যদি নামাজ আদায় করো, এই নামাজ তোমাকে দুনিয়ার ফাহিশার কাছ থেকে বিরত রাখবে। এই বলেন কার কথা? এ চিল্লায় বলেন কার কথা? আল্লাহ তাআলার কথা হচ্ছে এটা। কিন্তু নামাজ তো আমাকে বিরত রাখতে পারে না, মানে আমার নামাজ হয় না। আজান থেকে খেয়াল করেন মুসলমান ভাইয়ের আমার, সুন্নত তরিকায় আজানের নিয়ম কি? আমাদের আজানই হয় না, নামাজই হয় না, ফাহিশা কাজ থেকে বিরত আমি কেমনে থাকবো? আজান, যখন আমরা আজান দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখানে এক আলিফ টান, খেয়াল করেন, যখন আমরা আজান দেই আল্লাহু আকবার আল্লাহ, এই যে প্রথম আল্লাহর ভিতরে এক আলিফ টানলাম, পরের আল্লাহর ভিতরে চার আলিফ টানলাম, তাহলে প্রথম আল্লাহ এক আলিফ চার, পরের আলিফ আপনি পরের আল্লাহর ভিতরে চার আলিফ কেন টানলেন? এটার ভিতরে এটা না, আপনার সমান সমান টানতে হবে। আপনি কারিয়ানা পরিভাষায় যদি আপনি টানতে চান, যদি প্রথম আল্লাহর ভিতরে সর্বোচ্চ এক আলিফের জায়গায় দুই আলিফ, দেড় আলিফ, দুই আলিফ টানতে পারেন, কিন্তু চার আলিফ টানার আপনার কোনো অধিকার নাই। সুন্নত তরিকায় আপনার আজান হইল না। ভালো করে শুনেন, সুন্নত তরিকায় আপনার আজান হয় নাই। সুন্নত তরিকায় আজান দিতে হইলে আপনাকে অবশ্যই এক আলিফের জায়গায় এক আলিফ টানতে হবে। কেমনে হবে তাহলে? আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমনি বলে কি আজান দেয় হুজুরে? এটাই সুন্নত তরিকা। আপনি মানলেও সই, না মানলেও সই। কার কথা? ইসলামী বিধান এটা, এটা মানতেই হবে আপনাকে। এটা আজানের ভিতরে ভুল। নাম্বার দুই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা এরকম প্রত্যেকটা জায়গাতে এখানে এক আলিফের জায়গায় এক মতের জায়গায় দুই মত সর্বোচ্চ টানতে পারেন, কিন্তু চার পার পাঁচ আলিফ আপনি টানতে পারেন না। নামাজের ভিতরে আসেন, এত লম্বা টাইম কুলাবে না। নামাজের ভিতরে সর্বপ্রথম যে আমরা ভুলটা করি সেটা হলো, যখন আমরা নামাজে দাঁড়াই, ধরুন আমি হুজুর আমার কথাই বলি, আমি দাঁড়াইছি নামাজের ভিতরে, আমি ইমাম সাহেব, দাঁড়ানোর পরে যখন আমি দাঁড়াইলাম আল্লাহু আকবার, এখানে কিন্তু এক আলিফ টানার এক আলিফই টানলাম, প্রথমটা কিন্তু আল্লাহু আকবার এক আলিফই টানছি, কিন্তু যখন সেজদায় থেকে আমি উঠি আল্লাহু আকবার, এই ধরনের একটা টান দেই কি দেই না আমরা? ভালো করে খেয়াল করেন, এই আল্লাহর ভিতরে এক আলিফ টান, ওই আল্লাহর ভিতরে এক আলিফ টান, এই আল্লাহর ভিতরে আমি এক আলিফ টানলাম, কিন্তু নামাজের ভিতরে ওই আল্লাহর ভিতরে আমি চার আলিফ টানলাম। বলেন দেখি আমার সুন্নতের খেলাফ হয়েছে কি হয় নাই? হয়েছে। যে সুন্নতের খেলাফ নামাজের ভিতরে হয়, এই নামাজ আমাকে কিভাবে ফাহিশা কাজ থেকে বিরত রাখে, কিভাবে? তারপরে খেয়াল করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেন মেন কয়েকটা পয়েন্ট বলতেছি। যখন আসসালামু আলাইকুম, আগে একটা মাসালা শোনেন। মাসালা হইল, যদি কোনো ইমাম সাহেব আসসালামু, এই মু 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 শব্দ, মু শব্দ বলার আগে কোনো মুসল্লি তার ঘাড় ঘুরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বইলা ফেলে, মানে ইমাম সাহেব আসসালাম মানে বলে ফেলছে, আসসালাম বলছে, মু বলে নাই, মু মু পর্যন্ত, তাহলে ওই মুসল্লি নামাজ হবে না। আবার বুঝেন, মানে কোন মুসল্লি বলছে আসসালামু, মানে ইমাম সাহেব বলছে আসসালামু, মানে মু বলার আগে আসসালাম টান দেই না আমরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে আসসালাম, এটা মুসল্লিরা সালাম ফিরে ফেলায়, কথা কোন আছে না নাই? যদি এমন হয় সেক্ষেত্রে ইমাম সাহেবেরও নামাজ নাই, মুসল্লিদের নামাজ শেষ। ইমাম সাহেবের নামাজ যদিও হয় কিন্তু মুসল্লির নামাজ একটারও হবে না, বুঝছেন? মানে ইমাম সাহেবের নামাজ হইতে পারে কিন্তু মুসল্লির নামাজ হবে না। কারণ কি? মাসআলা হইল আসসালামু, এর আগে কোনো মুসল্লি সামাজ সালাম ফিরাইতে পারবে না, যদি ফিরায় সালাম শেষ। সেই জন্য আমাদের খেয়াল রাখতে হবে এইখানে আসসালা এক আলিফের জায়গায় এক আলিফই টানতে হবে। যদি এক আলিফের জায়গায় দুই আলিফ টানি আর আমার কারণে কোনো মুসল্লির নামাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই দায়ভার আমারই হবে। কথা কয় নাকি ঠিক কিনা? এখন ইমাম সাহেব কি মুসল্লি কি ওয়াজ না হয়েছে, কি ওয়াজটা কথা হুজুরা কবে এখন কইলে কোন অসুবিধা নাই, কিন্তু আমার কথা আমি বলে দেব। কি বলেন মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার বাক্য উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার অশ্লীল বেহায়াপনা, এই গান বাজনা ইত্যাদি দুনিয়ার না খাস্তা নাপাকিতে তোমার হেফাজত করবে। এক নাম্বার একটা আমল, সেটা হলো নামাজ। এই নামাজ যদি তোমার সঠিক হয় সব কাজ থেকে তুমি বিরত থাকতে পারবা। নামাজ যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে কোনো কাজ থেকে, খারাপ কাজ থেকে তুমি বিরত থাকতে পারবা না। এটাই তো আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই সমস্ত নামাজি, মুনাফিক নামাজি, আন সালাতিহিম সাহুন, যারা দুনিয়ার বুকে নামাজ পড়তে গিয়া যারা অলসতা করে, যারা নামাজ পড়তে গিয়া তারা অলসতার ভিতরে নিমজ্জ হয়ে যায়, লিপ্ত হয়ে যায়, ওই সমস্ত নামাজদের নামাজ হয় না, বরঞ্চ ওরা হলো মুনাফিক নামাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। হে নবী, আপনি কি তাদেরকে দেখেন না? আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমার মালিক বলেন, হে দুনিয়ার মানুষেরা, ওয়ায়ামনাউনাল মাউন, তুমি কখনো নিষেধ করিও না, তুমি কখনো না করিও না। ওয়ায়ামনাউনাল মাউন, যখন তোমার কাছে কোনো মানুষ, যখন তোমার কাছে কোনো মানুষ ব্যবহৃত জিনিসপত্র চায়, হে কৃষক ভাইরা আমার, আমাদের এলাকা কৃষিবিদ এলাকা, যদি আপনার কাছে কেউ কোদাল চায়, থাকা সত্ত্বেও আমি না করতে পারবো না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমার কাছে কেউ চিনি চাইছে, থাকা সত্ত্বেও আমি না করতে পারবো না, আল্লাহ নিষেধ করেছেন। কেউ আমার কাছে সাবল চেয়েছে, আমার আছে, তারপর আমি না করতে পারবো না, এই কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে নামাজি নামাজি কোনো জিনিস সে ব্যবহৃত জিনিস চেয়েছে, থাকা সত্ত্বেও যদি না দেয়, তাই দুনিয়ার মানুষেরা শুনো, যদি না দেয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সে নামাজি হইতে পারে, সে নামাজি দিনদার মুত্তাকি, কিন্তু থাকার পরে না দেওয়ার কারণে সে তো পরকালকে অস্বীকার করলো, যেরকম সে তো নামাজি হওয়ার কারণে সে মুনাফিক নামাজি, বলেন নাউজুবিল্লাহ। সেই জন্য নামাজি হচ্ছে, আমরা যদি প্রকৃত নামাজি হইতে চাই, নামাজটা ধীরস্থিরভাবে চার প্রকার সুন্দর করে খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে হবে, তারতিবের সাথে নামাজ আদায় করতে হবে, তার তিলের সাথে নামাজ আদায় করতে হবে, মনোযোগ সহকারে নামাজ আদায় করতে হবে। যদি আমি সুন্দর করে নামাজ আদায় করতে পারি, আল্লাহ যে ঘোষণা দিছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হে বান্দা তুমি মুনাফিক, তুমি মুনাফিক, ওই সমস্ত নামাজি মুনাফিক নামাজি যারা নাকি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা।